যুক্তরাজ্যে অভিবাসন নীতিতে বড় পরিবর্তন আনতে যাচ্ছে ব্রিটিশ সরকার। আগামী দুই হাজার ছাব্বিশ সালের আট জানুয়ারি থেকে Skilled Worker ও স্কেল আপ ভিসার আবেদনকারীদের জন্য A level মানের ইংরেজি জ্ঞান বাধ্যতামূলক করা হচ্ছে, যার ফলে ভালো ইংরেজি ছাড়া অভিবাসীদের ব্রিটেনে কাজ ও ভিসা পাওয়ার দিন শেষ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জানা যায়, এই পরিবর্তনগুলো মে মাসে প্রকাশিত হোয়াইট পেপারের অংশ, যার মূল লক্ষ্য অভিবাসনের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমানো। স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ জানিয়েছেন, যারা এদেশে আসবেন তাদের ভাষা শেখা ও সমাজে অবদান রাখা অপরিহার্য। তিনি বলেন, এই দেশ সবসময় অবদানকারীদের স্বাগত জানিয়েছে, কিন্তু যারা ভাষা শেখে না তারা জাতীয় জীবনে অংশ নিতে পারে না, এটি গ্রহণযোগ্য নয়। নতুন নিয়ম অনুযায়ী ভিসা আবেদনকারীদের হোম অফিস অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ইংরেজি ভাষার চারটি দিক বলা, শোনা, পড়া ও লেখা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বর্তমানে বি ওয়ান স্তরের পরিবর্তে এখন বি টু স্তরের দক্ষতা লাগবে, যা এ লেভেল সমতুল্য। অর্থাৎ আবেদনকারীকে আরও জটিল ও বিমূর্ত বিষয়ের উপর সাবলীলভাবে মত প্রকাশের সক্ষমতা দেখাতে হবে। এদিকে দক্ষ কর্মী ভিসার ক্ষেত্রে প্রার্থীকে সরকার অনুমোদিত কোনো নিয়োগদাতার অধীনে বছরে অন্তত একচল্লিশ হাজার সাতশো পাউন্ড আয় করতে হবে বা সংশ্লিষ্ট পেশার নির্ধারিত হার যেটি বেশি সেটি প্রযোজ্য হবে। স্কেল আপ ভিসা দ্রুত বর্ধনশীল ব্রিটিশ কোম্পানিতে কাজের সুযোগ দেয়। অন্যদিকে হাই পটেনশিয়াল ইন্ডিভিজুয়াল ভিসা দেওয়া হয় গত পাঁচ বছরের মধ্যে বিশ্বসেরা কোনো বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জনকারীদের। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মাইগ্রেশন অবজারভেটরির পরিচালক ডাক্তার মাদেলিন স্যামসন বলেন, এই সিদ্ধান্ত বিশেষ করে মাঝারি দক্ষতার পেশায় প্রভাব ফেলবে, যেখানে ভাষা দক্ষতার চাহিদা সাধারণত কম। ইমিগ্রেশন লয়ার আফসানা আক্তার বলেন, এ লেভেল মানের ইংরেজি চাওয়া অন্যায্য, কারণ অনেক ব্রিটিশ নাগরিকও হয়তো এমন মানদণ্ডে উত্তীর্ণ হতে পারবে না। তার মতে জিসিএসই স্তরের ইংরেজি যথেষ্ট, কারণ এখানে এসে সমাজে মিশলে অভিবাসীদের ভাষা দক্ষতা স্বাভাবিকভাবেই বাড়বে। সরকারি হিসাব অনুযায়ী নতুন নিয়ম কার্যকর হলে প্রতি বছর যুক্তরাজ্যে অভিবাসীর সংখ্যা এক লক্ষ পর্যন্ত কমে যেতে পারে। দুই হাজার চব্বিশ সালে নেট মাইগ্রেশন দাঁড়ায় চার লক্ষ একত্রিশ হাজার, যা আগের বছরের তুলনায় প্রায় অর্ধেক। প্রধানমন্ত্রী বলেন, আমরা চাই অভিবাসন ব্যবস্থা হোক নিয়ন্ত্রিত, বাছাইকৃত ও ন্যায্য। এছাড়া হোয়াইট পেপারে আরও কয়েকটি পদক্ষেপের কথা বলা হয়েছে, যেমন দুই হাজার সাতাশ সাল থেকে আন্তর্জাতিক শিক্ষার্থীরা পড়াশোনা শেষে দেশে চাকরি খোঁজার সময়সীমা দুই বছর থেকে কমিয়ে আঠারো মাস করা হবে। পাশাপাশি মাসিক আর্থিক প্রমাণের পরিমাণও বাড়ানো হচ্ছে। একই সঙ্গে বিদেশি কর্মী স্পন্সর করতে নিয়োগদাতাদের ইমিগ্রেশন স্কিলস চার্জ বৃদ্ধি করা হয়েছে। সব মিলিয়ে নতুন নীতির লক্ষ্য হল ইংরেজি ভাষা দক্ষ উচ্চমানের কর্মী আকর্ষণ করা এবং একই সঙ্গে অনিয়ন্ত্রিত অভিবাসন প্রবাহ কমিয়ে আনা। তবে বিশেষজ্ঞদের মতে এই নীতি যুক্তরাজ্যের অর্থনীতিতে দক্ষ শ্রমিকের সংকট আরও বাড়িয়ে দিতে পারে।